তাড়াতাড়ি যান, লোক কমেন দু একজন। ভাই, এই যে আপনার নিচে যান কেন? হয়েছে তো।
ভাতিজা কি অসুস্থ নাকি? ক্লোজ করেন না, ক্লোজ করেন না, তাহলে একজন নামেন,
লিফটে একজন নামেন, নামেন, নামেন।
টেনশন করো না, টেনশন করো না, টেনশন করো না। দূরে নেন, দূরে নেন, দূরে নেন, ক্যামেরা একটু দূরে নেন। টেনশন ক্লোজ করেন, ক্লোজ করেন।
তারা তো ক্লোজ করতে পারতেছে না।
তাহলে আরেকজন নামেন, আরেকজন নামেন আপনি। এই ক্যামেরা নামা না প্লিজ। আচ্ছা ভাই, ভিতরে ঢুকান না ক্যামেরা, ক্যামেরা ভিতরে ঢুকান না।
ক্যাপাসিটি কম এটা।
নেন, নেন, নেন।
ওভারঅল লেখা দেখায় না ভাই।
আচ্ছা ভাই, এগুলো টিপ দিয়েন না কেউ প্লিজ। ভাই একটু দেখান, একটু একটু ক্লোজ দেন, এবার ক্লোজ দেন।
ক্লোজ দেন নাজমুল ভাই।
এখানে কেউ টিপ দিয়ে না ভাই।
নাম নিচে লোক হয়ে গেছে।
কি সমস্যা?
আচ্ছা, আরেকজন আসেন তো স্যার, দেখি উনি আসেন।
ক্লোজ দেন, ক্লোজ দেন।
হয়েছে হয়েছে, এবার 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 একটু ট্রাই করেন, এবার একটু ট্রাই করেন।
মাথাটা সরানো।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান, একটু গেট থেকে একটু দূরে দাঁড়ান।
ভাই,
এই মুহূর্তে কেন ইয়ে হলো? আমি এই জায়গাটা কিন্তু দেখেন, এই জায়গাটা কেউ টিপ দেখে না, দেখেন এই জায়গাটা খেয়াল রাখেন, এটা টিপ দিলে ইয়ে হয়ে যাবে। ভাই একটু দূরে যান, দূরে যান।
আপনার একটু পিছনে না ভাই,
পিছন, পিছন, হ্যাঁ, পিছন।
এখানে দুই তিনজন নামেন, আরো দুই তিনজন নামেন। একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান। হ্যাঁ,
আর এই সময় ইয়েটা মনে হইলো, আরে এই যে গেছে, গেছে, গেছে।
এটা আবার নামবো তো, সবাই ঢুকলে থাকবো। এরা আসলেই বুঝলো।